স্বামীর ভালোবাসা কেমন করেছিলেন বিবি রহিমা। শুনে রাখেন আইয়ুব নবীর ঘটনা যেটা বলছিলাম। বিবি রহিমা তিনি কি করলেন? এবার স্বামীর সেবা করতে শুরু করলেন, খাবার নাই। স্বামীকে বললেন, স্বামী গো, আমি কি একটু বাড়ি গ্রামের ভিতরে গিয়ে কাছে এমন কাজ করব, চাকরির কাজ, দাসীর কাজ করব, সেখান থেকে কিছু পয়সা নিয়ে এসে স্বামীর মুখে তুলে দেব। স্বামী চুপ করে রইলেন, অনুমতি তো দেওয়া যায় না, পুরুষ মানুষ ইনকাম করবে, কিন্তু আজ অসহায়, সেজন্য কোনো উপায় নাই। তিনি কি করলেন? দাসীর কাজ করতে গেলেন, হলো না, মাথার চুল বিক্রি করে তিনি ফিরছেন। এমন সময় শয়তান, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, মুমিনদের জন্য, মানুষের জন্য চিরতরে দুশমন হলো শয়তান। বিবি রহিমা চুল বিক্রি করেছেন কার জন্য? স্বামীর জন্য। চুল বিক্রি করে যখন আসছেন, তবে এখন কোন মুসলমানের চুল বা আপনার শরীরের অঙ্গ বিক্রি করা যাবে না, এটা নিষেধ, হারাম। আপনি মনে করলেন জানা চোখ দিয়ে দেবো, হবে না। আপনি জীবিত অবস্থায় পারবেন না। আপনি কিডনি দিয়ে দেবো, হবে না। এটা আপনার অঙ্গে এগুলো দেওয়া চলে না, বিক্রি করা যাবে না। কেবলমাত্র আপনার রক্ত এটা দান করা যাবে, বিক্রয় করা যাবে না। এক ব্যক্তি অসুস্থ আপনি দেখতে পেলেন, আপনার রক্তর সঙ্গে মিলে গেছে, আপনি রক্ত দিতে পারেন, এটা দান বিক্রি করা যাবে না। ওই সময় দেখেন তারপরে এটা রদ হয়ে গেছে। কি করলেন বিবি রহিমা? চুল বিক্রয় করে স্বামীর জন্য খাবার নিয়ে আসছেন। শয়তান এসে বলল, বিবি রহিমা চুরি করে। আল্লাহ ভালো দেখেন, চতুর্দিক থেকে বিপদের উপর বিপদ। সেই স্বামী জন্য চুল বিক্রি করে আসছেন, শয়তান এসে বলছে যে তোমার বিবি চুরি করেছে, মাথা চুল কেটে নিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই স্বামী মনে মনে করলেন, আহারে, আমার বিবি যদি সত্যি চুরি করে আমি কথা বলবো না, বিচার করব। আল্লাহ যদি আমাকে সুস্থ করেন। তিনি দেখেন বড় অসুস্থ, উঠতে পারেন না, চলতে পারেন না, তবু তিনি বললেন আমি তো স্বামী। স্বামী কথা বলেন না, স্বামী মুখ ফিরিয়ে নেন। স্বামীকে বলেন, স্বামী গো, আপনি কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন, একটু আমার দিকে তাকান, সব ছেড়ে আপনার কাছে জঙ্গলে এসেছি, আপনি কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন, এমন কি অন্যায় করেছি? স্বামী কথা বলেন না। আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে পায়গাম্বারকে জানিয়ে দিয়ে বললেন, ওগো পায়গাম্বার আয়, তোমার বিবি চুরি করেনি, চুরিনির মধ্যে পড়ে না, সে চুরিও করেনি। ঘটনা আল্লাহ তাআলা জানায়া দিলেন। আয়ুব নবীকে বললেন যে সে তোমাকে মানুষ হয়ে সে বলেছিল, মানুষ রূপ ধারণ করে বলেছিল, এটা দুনিয়ার কোনো মানুষ ছিল না, এ ছিল শয়তান।
আয়ুব পয়গাম্বর তিনি কি করলেন? স্ত্রীকে কথা বললেন, স্ত্রীর জানটা ঠান্ডা হয়ে গেল। প্রাণের বিবির জানটা যখন ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। ও রহিমা, তোমাকে আর কষ্ট করতে হবে না। রহিমা তিনি গেলেন কোথায়? আবার তিনি গ্রামে গেছেন কাজের সন্ধানে। এমন সময় নবী কষ্ট পড়ে রয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন তিনি অসুস্থ ছিলেন না। তফসিরে এসেছে 18 বছর তিনি অসুস্থ ছিলেন। এ দুনিয়ার মুসলমানেরা, ও আমার মা বোনেরা, দেখেন কি হলো। এ আয়ুব পয়গাম্বর তিনি সেদিন দোয়া করছেন, আল্লাহ আমার জবানটা ভারী হয়ে যাচ্ছে, তোমার ইবাদত করতে আমার অসুবিধা হয়, জিকির করতে অসুবিধা হয়। আয় আল্লাহ, আমার জবান যদি বন্ধ হয়ে যায় কেমন করে তোমারে ডাকবো? আল্লাহ ফেরেশতা প্রেরণ করলেন, ফেরেশতা পাঠিয়ে দিয়ে বললেন, যাও আমার পয়গাম্বরকে জানায়া দাও, জমিনে আঘাত করবে, সেখান থেকে পানি বের হবে, ওই পানিটা গোটা শরীরে মর্দন করবে, পান করবে, আল্লাহর ইশারায় অসুখগুলো ভালো হয়ে যাবে। একবার জোরে সরে বলা যাবে না সুবহানাল্লাহ। দয়ার নবীজি কোন বাদেশে আছেন জাগিয়া, দয়ার নবীজি কোন বাদেশে আছেন শুইয়া, আমরা নবী নবী কইরা এক দিবসে একটি বুড়ি গাঠরি লইয়া কান্দে পথে গো। দয়ার নবী, দয়ার নবী গাঠরি খানা দিলেন পৌঁছাইয়া, কান্দে বসিয়া। বুড়ি বলে, ওরে ছেলে, নামটি কি তোমায় বলো না, নাম না বলিলে, নাম না বলিলে আমি তরে ছাড়ব না, কান্দে বসিয়া। নবী বলেন, নবী বলেন, ওরে মাতা, যার জন্যেতে আসিয়েছ হে থাও। বুড়ি বলে, ওরে ছেলে, কে বা তোরে খারাপ বলে গো? বুড়ি বলে, জলদি করে তোর ধর্মে আমায় তুলে নে। দয়ার নবীজি ওই বাদেশে আছে জাগিয়া, আমরা নবী কয়রা কাঁদি সারা দুনিয়া কান্দে বসিয়া। সেবা হয়েছে করার কারণে আল্লাহ আবার স্বামীকে সুন্দর করে দিলেন, শরীর সুস্থ হয়ে গেল। বিবি রহিমা ফিরে এসে স্বামীকে চিনতে পারছেন না। স্বামী বললেন, আমি সে আয়ব। চিনতে পারলেন। আল্লাহ বললেন, আয়ব, আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, তুমি পাশ করেছ। তুমি গমের ঢেরি লাগিয়ে দাও, যবের ঢেরি লাগিয়ে দাও, ধানের ঢেরি লাগিয়ে দাও, আমার নাম ধরে ডাকো, আমি সোনা এবং চাঁদিতে পরিণত করে দেব। আল্লাহ সোনা এবং চাঁদিতে পরিণত করে দিলেন। আল্লাহ বললেন, আয়ব, তুমি মাঠের দিকে যাও, একবার বলো আল্লাহ আমার ফসল ফিরাইয়া দাও, আল্লাহ তোমার ফসলগুলো ফিরিয়ে দেবেন। আল্লাহর ইশারায় আবার রাজ সিংহাসনে আয়ব নবী বসলেন। অন্য প্রাণের বিবিরা তারা এসে মাথা নিচু করে বলে, স্বামী গো, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে একটু ওই বাড়িতে রাখার অনুমতি দেন। আয়ব পয়গাম্বর তিনি কি করলেন? এবার তিনি বললেন, না না না, যে বিবি আমাকে দুঃখে সুখে ছিলেন ওই বিবি আমার সব থেকে প্রিয়।
ও আমার মা বোনেরা, উদ্দেশ্য হলো একটাই, স্বামীকে মাথার তাজ বানিয়ে রাখুন। যে স্বামী আজ দুনিয়াতে আছে একে সুন্দর করে রাখেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি করবেন, পরকালেও সুখের জায়গা মিলিয়ে দেবেন। আমার মা বোনদেরকে বলবো, ও আমার মায়েরা, একবার চোখটা বন্ধ করে দেখেন, মা চলে গেল, ভাই চলে গেল, দাদা চলে গেল, দাদি চলে গেল, কবরের পাশে যে যদি মা মা বলে ডাকেন, আব্বা আব্বা বলে ডাকেন, আর সাড়া দেবে না, কবরে শুয়ে গেছে। ও আমার আব্বু গম, আপনাদের কেউ বলি কত সম্পদ আল্লাহ আপনাকে দিলেন। মায়ের পেটে যখন এসেছিলেন, দুনিয়াতে আসার পর কান্না শুরু করেছিলেন, মা এত মোহাব্বত করে 2.5 বছর দুধ পান করালেন, 21 বছরে আপনার বিয়ে দিলেন, সংসার পাতিয়ে দিলেন। ওই মা যে কবরে শুয়ে আছে, ওই আব্বা কবরে শুয়ে আছে। দুনিয়ায় সম্পদ আজ কেউ নিয়ে যাব না, দুনিয়ার সম্পদ দুনিয়াতে থাকবে। চোখটা বন্ধ করে দেখুন, আপনার সন্তানেরা ভাগ বাটোয়ারা করে দেবে। আজ দুনিয়াতে বেঁচে আছেন পরকালের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, নবীর সেই সুন্দর বেহেশতে একসঙ্গে যাওয়ার জন্য কোন আল্লাহর বান্দা আছেন? আমি আপনাদের বেশি বলবো না, বেশি বলবো না, বহু টাকা আপনারা দিয়েছেন, দেবেন। আমি মাওলানা জহরুল মুর্শিদাবাদ বহরমপুর এলাকা থেকে এসে আপনাদের বলে যাই, একটুখানি দোয়া করে দেব, আল্লাহ আপনার আরো বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দেবেন, কমে যাবে না। আমার আব্বু গো, আমার মা বোনেরা, দুনিয়াতে আল্লাহ কত সম্পদ দিলেন, আজ যদি পাগল করে দিতেন আল্লাহ, ইনকাম করার সুযোগ থাকতো না। আল্লাহ যদি চোখ দুটো না দিত, আপনি ইনকামের জায়গায় যেতে পারতেন না। আল্লাহ মুখ না দিতেন, আল্লাহ বলেন আইনাইন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের চোখ দিলাম, ঠোঁট দিলাম, জিহ্বা দিলাম, এর শুকরিয়া করতে কি তোমরা পারো না? এই চোখ আপনার আল্লাহ দিলেন। চাকরি করে ভাগ্যবানে, আর চাষ করে শক্তি মানে, আর বসে থাকে হনুমানে। যারা বসে থাকে নাকি হনুমান। তাই বলবো, অনেক টাকা ইনকাম করেছেন, করবেন। যুবকদেরকে আজ খাড়ো হতে চাই, দেখতে চাই, যা এই মাদ্রাসার জন্য আপনাদের কি মায়া লাগে না? আপনার বাড়িতে গোস্ত ছাড়া আপনার ছেলেটা মেয়েটা খায় না, কমসে কম একটু ডিম দিতে হয়। মাদ্রাসার ছেলেরা সময় আলুর ঝোলটুকু পায় না, একটু কি মায়া লাগে না? একটু কি অন্তরে ব্যথা লাগে না? যে মাদ্রাসার ছাত্ররা জীবনে কোনোদিন মদ্যপান করবে না, জীবনে কোনোদিন চুরি করবে না। এই মাদ্রাসার ছেলেরা জীবনে কোনোদিন কারো রাহাদানি করে নেবে না। এই মাদ্রাসার ছেলেরা আপনার ইন্তেকাল হচ্ছে না, ইন্তেকাল যদি না হয় মাদ্রাসার ছেলেদের ডাকবেন। আপনার আব্বার মুখ বেঁকিয়ে গেছে, আপনার আব্বার চোখ উল্টে গেছে, মৃত্যু হচ্ছে না, আপনি সেই সময় মাদ্রাসার ছেলেদেরকে ডাকবেন। মাদ্রাসার ছেলেরা যদি সূরা ইয়াসিন পড়ে দেয় জোরে জোরে, সূরা ইয়াসিনের বদৌলতে, কোরআনের বদৌলতে আপনার পিতা মাতা যে হোক না কেন মৃত্যু মুখে পতিত হয়ে গেছে, আসানের সহিত মালাকুল মউত জান হরণ করে নিয়ে যাবে। এত বড় সম্পদ আপনার মাদ্রাসা। আপনি বিপদে পড়েছেন, আপনার পেটের অসুখ ভালো হয় না, আপনি যদি মাদ্রাসার ছেলেদের ফজরের পর 7টা টিউবওয়েলের পানি নিয়ে এসে ছাত্রদেরকে যদি বলেন একটু বেটা ফু দিয়ে দাও, প্রত্যেক ছাত্ররা দেখবেন ওরা কোরআন বুকে করে নিয়ে ঘুমায়, সারাদিন কোরআন নিয়ে থাকে, রাত্রেবেলায় কোরআন নিয়ে তারা ঘুমিয়ে যায়। অনেক ছাত্র যারা হেফজ করে দেখবেন মুখস্থ করতে করতে ঘুম এসেছে, বুকের উপরে কোরআন নিয়ে ঘুমিয়ে গেছে। শুভ কাজে যখন হয় ফজরের আগে হাফেজরা ডেকে দেয় মুখস্থ করো, দেখবেন ও কোরআন নিয়ে যে 24 ঘন্টা যে কোরআন নিয়ে বসে রয়েছে, ওই যদি ফু দিয়ে দেয় পায় না, যে ছেলেটা একটু মাছ পায় না, যে ছেলেটা একটা ডিম পায় না, ওই ছেলেগুলো মাদ্রাসায় বোর্ডিংয়ে খায়। আপনাদের কি মোহাব্বত হয় না? আপনাদের কি দিলে মায়া হয় না? এই মাদ্রাসার ছেলেগুলো, আজ আপনার ছেলে আমার ছেলে অসহায় দুর্বল, এই ছেলেদের জন্য কোন আল্লাহর বান্দা আছেন, কোন মা আছেন? মাত্র 2,000 করে 10 জনকে আমি দেখব। ও আমার মায়েরা, আপনারা যদি 10 জন দেন আলহামদুলিল্লাহ। কত ভাই, কি নাম? নুর ইসলাম দিয়েছেন এক, দেখেছি দুই ভাই শোনেন পালাচ্ছেন কেন? আরো 1000 টাকা এক মাসের মধ্যে দিবেন নুর ইসলাম। মারহাবা। ধরেন নারী তাকবীর, আল্লাহু আকবার। নুর ইসলাম সাহেব 1000 টাকা নগদ, 1000 টাকা জোর করে চাপালছি, বুঝলেন না? আরে করিল গো দুই জান্নাতে খাওয়াইও চিতল কাতলা রুই। রুই মাছ নাই গো আপনাদের দিকে, আছে না? আয় আল্লাহ করিল গো 2000 টাকা, ইমানে আমানে আল্লাহ করে দাও পাকা। আরো দুমা করি খোদা তাগার পিতা মাতা দাদা দাদি নানা নানি খালা ফুফু সকলের জন্য আর ডানা হাতে আমল নামা দিও কিয়ামতের মাঠে, যেদিন পাশে না চঙাইবে এই দান খোদা তুমি চাঁদোয়া বানাবে। আরো দোয়া করি খোদা নূর ইসলামেরও কারণ, আর দাও গো তুমি সুখের জীবন, সুখের সংসার তুমি দাও গো বানাইয়া, এই দোয়া করে খোদা জমিনে বসিয়া।
আহারে বেয়ারা বান্দা দেখো ছিল গো ছিল, আর 1000 টাকা দেখো নগদ দিল। আল্লাহুম্মা আমিন। আসেন আসেন আমার মা বোনেরা, জমিনে সর্বপ্রথম ইসলামের ঝান্ডা যিনি ধরেছিলেন ইনি হলেন সুমাইয়া। নবীজির কানের কাছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলেন, ইনিও হলেন মহিলা। জান্নাতের ফল যিনি খেয়েছিলেন ইনিও হলেন মহিলা। আসেন আমার আব্বু ও আমার মা বোনেরা, আমার আব্বা জানেরা 2000 টাকা করে চেয়েছি, এক নাম্বার পেয়েছি, নাম্বার 2। আসেন তাড়াতাড়ি করে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। ভাই কালাবা জালসা হবে ইনশাআল্লাহ, এই জন্য বেশি আমি লম্বা করবো না। জি আপনারা কেউ পালিয়ে গেলেন না? যদি পালিয়ে যেতেন তো তাড়াতাড়ি ছেড়ে দিতাম, তো পালাননি তো, যাই হোক আল্লাহ শুকরিয়া। জি আসেন, মা বোনেরাও অনেক আছেন ইনশাআল্লাহ। হ্যাঁ গো, আপনাদের মুরগি কি বিক্রি হয় না? আল্লাহ বলে ওগো খালা গেল বেলা, সন্ধ্যা হইলে ভোর, কবরেতে সন্ধ্যা হইলে খালা আর হবে না ভোর। বলে ওগো নানি টানা টানি, ওগো নানি টানা টানি আর কতকাল করিবে, কবরে গিয়ে দেখো নানি কি গতি হবে। ভাই বসেন, দোয়া করে যাবেন, বেশি বলবো না, 15 মিনিট বলবো ইনশাআল্লাহ, বেশি বলবো না। বলে ও গো দাদি কাঁথার গাদি, এই দেখেন একটা এসেছে 500 টাকা, মাশাআল্লাহ। এই দেখেন একটা নরেন্দ্র মোদিজি, বুঝেছেন, 500 টাকা, মারহাবা, আল্লাহ দানকে কবুল কর।
1000 টাকা নগদ, 1000 টাকা।
কি নাম ভাই?
উসমান গনি।
ওসমান গনি, মাশাআল্লাহ, ওসমান গনি 1000 টাকা নগদ, 1000 টাকা বাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন 2000 টাকা দুইজন বলে হলো, হলো না? দুয়ে বলে দুই ফেরেশতা। ভাই কোরআন বিহীন এ দুনিয়াতে শান্তি কারো নয়। চারে বলে চার সাহাবা, চারে বলে চার সাহাবা, নবীর ভালোবাসা, তাদের তটে চললে পারে মিটবে মনের আশা। কই গো আমার মা বোনেরা, ছোট বাচ্চাদের হাতে একটু দেন ইনশাআল্লাহ। আমার মা বোনদের বেশি নসিহত আজকে শোনাতে পারিনি, যেহেতু জালসা আদায়ের জালসা, এই জন্য চারিদিক থেকে নিয়ে আদায়ের জায়গায় নিয়ে আসতে হবে। তো যাই হোক আমার মা বোনেরা, কোনো মা বোন আছেন 2000 টাকা দেবেন? জি, আল্লাহ ভালো করবেন, স্বামীর জন্য দোয়া করে দেবো, আর কোনোদিন আপনাদের মারবে না, এটা দোয়া করে দেবো, স্বামী কোনোদিন চোখ রাঙাবে না, দোয়া শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। স্ত্রীদেরকে দোয়া শিখিয়ে দেবো, স্বামী কোনোদিন মারবে না, চোখ রাঙাবে না, জোরে কথা বলবে না, আমি দোয়াটা জানি, শিখিয়ে দেবো। কিন্তু 2000 করে আমি 10 জনের কাছে চেয়েছি, 2 নাম্বার হয়েছে, 8 নাম্বার বাকি। আচ্ছা তাহলে যদি না দেন তো ফাঁকি, <laughs> 2000 টাকা বাপ। আর যেনারা দেবেন 500, 200, 100, চটচট করে দেন, বেশি সময় দেবো না। জি আজকে আছেন, কালকে আল্লাহ তাআলা এ জায়গায় আবার এই সুন্দর মজলিস করবেন, দিবেন। কিন্তু আজকে উপস্থিত ধারের থেকে নগদ ভালো, শোনার থেকে না শোনাই ভালো, ধোয়ার থেকে না ধোয়াই ভালো, গল্পগুলো আছে না, সেই জন্য নগদটাই ভালো। আসেন বাপ, আসেন, তাড়াতাড়ি করে আসেন ইনশাআল্লাহ। সব বাদাম কিনতে যে ফুরিয়ে গেল গো আল্লাহ। ও আমার মা বোনেরা, পয়সাকে একবারে নাই, নাই তো নাই, নাই তো নাই। যে আসেন, আর একজন আসেন 2000, মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা আসেন, চটচট করে আসেন। এই মাদ্রাসার কেশিয়ার, কোষাধ্যক্ষ, সেক্রেটারি, সভাপতি যাই হোক না কেন, আমি 10 জনের কাছে চেয়েছি, হবে ইনশাআল্লাহ। জি এ যুবক কোথায় গো, 3 দিন ইনকাম করবা, দিয়ে দেবা, কি জ্বালার কথা আল্লাহ। আসেন, চটচট করে দিয়ে দেন। আমি গজলখানার একটা শুনিয়ে দিই ইনশাল্লাহ, আপনারা এদিকে দিয়ে দোয়া করে দেবো ইনশাল্লাহ। যে যা দিবেন 10, 5, 20, যে যা পারবেন ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতা। আরো দোয়া করি খোদা তাকারো জন্য তুই আর বিপদ আপদ দূর কর দুনিয়াতে। আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন। সাইয়্যিদে আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। সাইয়্যিদে আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী, ও মেয়েদের তরফ থেকে সুবহানাল্লাহ, এ দেখেন দিয়েছেন 220 টাকা। ইমানে আমানে আল্লাহ করে দাও ফাঁকা। আরো দোয়া করি খোদা গো বানা, কোন সময় যেন বিপদে ফেলো না। আল্লাহুম্মা আমিন। 500 টাকা, সুবহানাল্লাহ, 500 টাকা ইমানে আমানে আল্লাহ করে দাও ফাঁকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা কুল্লি মালাইকাতিকাল মুকাররাবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আপনার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ মাদ্রাসা জালসা আজ প্রথম দিন। আল্লাহ অনেক ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আয় আল্লাহ মুরব্বিয়ে কেরাম, শিক্ষিত সমাজ, আজ কত মানুষ এখানে এসেছেন। আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ খাস করে মাদ্রাসার মুহতামিম, আয় আল্লাহ প্রধান শিক্ষক আলহাজ মাওলানা আব্দুল জব্বার সাহেবকে কবুল করে নিন, ওনার সঙ্গে সঙ্গে আমাদের সকলকে কবুল করে নিন। আল্লাহ স্বনামধন্য আমার হাফেজজি, ওনার এই মাদ্রাসার শিক্ষক যতজন আছেন আল্লাহ সকলকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ যতজন সভাপতিত্বের নামের মধ্যে রয়েছে সকলকে আপনি কবুল করে নিন। তার সঙ্গে সঙ্গে আজকে যিনারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে বসে রয়েছেন আল্লাহ সকলকে আপনি কবুল করে নিন, মঞ্জুর করে নিন। আয় আল্লাহ আমার মা বোনেরা সারাদিন পরিশ্রম করার পর এতক্ষণ পর্যন্ত রাত্রিতে বসে রয়েছেন। আয় আল্লাহ আমার মা বোনকে আপনি কবুল করে নিন। আমার মা বোনদেরকে ইজ্জতের সহিত রাখুন। আল্লাহ মা বোনদেরকে কোনো সময় অভাবে রাখিয়েন না। আল্লাহ মা বোনদেরকে অসুস্থ রাখিয়েন না। আয় আল্লাহ তার সঙ্গে সঙ্গে আমার আব্বা জানেরা যারা আজকে আমিন আমিন করছেন আল্লাহ এদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ শেফায়ে কল্যাণ দান করুন, নামাজি বানায়া দেন, দিনদার বানায়া দেন, পরহেজগার বানায়া দেন। আল্লাহ যেনারা দান করলেন এই জালসার জন্য যেনারা সহযোগিতা করেছেন আল্লাহ খাস করে তাদের জন্য হাত উত্তোলন করেছি। আল্লাহ মাইক মেল প্যান্ডেল যিনারা করেছেন বড় কষ্ট কবুল করে নিয়ে এদের ব্যবসা বাণিজ্যকে উন্নতি দান করুন। আয় আল্লাহ মাইক ম্যানের যত বিপদ আপদ দূর করে দিন। আল্লাহ তার সঙ্গে সে আমাদেরও বিপদ আপদ দূর করে দিন। আয় আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নিন। খাস করে গ্রামবাসীর সকল মা বোন আব্বা জানদেরকে আয় আল্লাহ সুখময় জিন্দেগি, আয় আল্লাহ রুজি রোজগারে বাড়িয়ে দিয়ে সুন্দর সংসার সুখের সংসার বানায়া দিন। আয় আল্লাহ যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ কারো আব্বা, কারো মা, কারো ভাই, কারো দাদা, কারো দাদি, আল্লাহ কারো নানা, কারো দাদি, কারো ভাই, স্বামী, কারো বা স্ত্রী, কারো বা সন্তান আজ কবরে শুয়ে আছে, হাড্ডিগুলো মিশে যায়, আর জীবনে কোনোদিন আর ফিরে আসবে না। তাই এই মাদ্রাসার জন্য আল্লাহ যারা দান করেছে আল্লাহ তাদের আত্মীয় স্বজনের কবর একটুখানি নেকি পৌঁছায়া দেন।
আয় আল্লাহ, আমার মা নাই, আব্বা নাই, কবরে শুয়ে আছে। আমার মা আব্বার কবরে একটুখানি দেখি বসায়া দি। আয় আল্লাহ, এরকম করে অনেকজনের মা বাপ কবরে, আল্লাহ জান্নাতের মখমলের বিছানা বিছায়া দিয়ে কিয়ামতের দিন নবীর সুপারিশ সারা নসিবে মিলায়া দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া মিদাদি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।